আজকে আমি আপনাদেরকে পাঁচটা ডেফিসিয়েন্সির কথা বলবো, তার সাইন কি আছে সেটা বলবো। কেন? তার কারণ হলো এই ডেফিসিয়েন্সি যদি থাকে তাহলে বিভিন্ন ধরনের রোগ আপনার শরীরে হতে হতে পারে। সেটা ডায়াবেটিস হতে পারে, হার্টের কোনো প্রবলেম হতে পারে, বা অস্টিওআর্থ্রাইটিস, অস্টিওপোরোসিস এই ধরনের প্রবলেমে হতে পারে, বা কোনো রোগ হয়েছে ওই সমস্ত ডেফিসিয়েন্সি হলে সেই রোগ নাও সারতে পারে। কি সেগুলো? প্রথম হচ্ছে ব্রিটেল নেল, মানে এই নখগুলো খুব ভঙ্গুর হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় নখের উপরে স্কেল উঠছে, মানে দুটো লেয়ারে ভাগ হয়ে গেছে, উপর থেকে একটা লেয়ার খুব ইজিলি খুলে চলে আসছে। তো এই সমস্ত নখের এক তো ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি তো থাকছেই, তার সাথে প্রোটিনের ডেফিসিয়েন্সি হতে পারে। আর প্রোটিনের ডেফিসিয়েন্সি হলে আপনার যদি ডায়াবেটিস থাকে তাহলে এনার্জি কিন্তু সেই অর্থে পাবেন না, তাই খাবারে প্রোটিন অ্যাড করতে হবে। যদি দেখা যায় যে উঠতে চলতে গেলে কি হচ্ছে, আপনার হাঁটুতে বা হিপ জয়েন্টে কটকট করে আওয়াজ করছে, যেটা হিপ জয়েন্ট ক্লিকিং বলে, তো সেটা হলে অবশ্যই জানবেন ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি বা ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি। আর ভিটামিন ডি অবশ্যই আপনার ডায়াবেটিসকে যদি ডেফিসিয়েন্সি থাকে সারতে দেবে না। Number three, eye muscle twitching, মানে অনেক সময় বলে না যে চোখ নাচছে আমরা বলি, তো এই রকম আই মাসলের টুইচিং হলে হতে পারে ম্যাগনেশিয়ামের ডেফিসিয়েন্সি। আর ম্যাগনেশিয়ামের ডেফিসিয়েন্সি কিন্তু হার্ট হেলথের ক্ষেত্রে বিরাট বড় একটা ভূমিকা নেয়, মানে হার্ট কতটা ভালো থাকবে, ইভেন আপনার ঘুম কীরকম হবে ওটাও কিন্তু ম্যাগনেশিয়াম এর উপরে নির্ভর করে। Number four, premature greying of hair, মানে আপনার চুল খুব কম বয়সে পেকে যাচ্ছে, এটা ভিটামিন বি টুয়েলভের ডেফিসিয়েন্সি অথবা কপারের ডেফিসিয়েন্সির জন্য হতে পারে, বা বোথ ডেফিসিয়েন্সিতেও হতে পারে। তাহলে আপনাকে কি করতে হবে? আর একটা কথা, ভিটামিন বি টুয়েলভের ডেফিসিয়েন্সি থাকলে কিন্তু ডায়াবেটিস সারানো খুব কষ্টকর, তো সেই ডেফিসিয়েন্সি অনুযায়ী আপনাকে খাবার দাবার খেতে হবে। আর নাম্বার ফাইভ, কোথাও একটু আধটু যদি ধাক্কা লাগলো কি লাগলো না, তা আপনার দেখবেন এই জায়গাগুলোতে বা হাতের যে কোনো জায়গায় হতে পারে, থায়ে হতে পারে, খুব বড় ধরনের একটা কালচে রেডিশ বা গ্রিনিশ টাইপের একটা ব্রুইস কালার ডিসকালারেশন হয়ে যায়। তো এটা যদি খুব ইজিলি হয় তাহলে বুঝতে হবে আপনার শরীরে ভিটামিন সি এর ডেফিসিয়েন্সি আছে অথবা ভিটামিন কে এর ডেফিসিয়েন্সি আছে। তাহলে কি করবেন? এই ডেফিসিয়েন্সিগুলোকে আইডেন্টিফাই করে সেই ডেফিসিয়েন্সি যাতে পূরণ করা যায় তার জন্য রোদে যাওয়া, এক্সারসাইজ করা, খাবার দাবার খাওয়া, এগুলো আপনাকে করতে হবে। মানে ফল বেশি করে খেতে হবে, ভিটামিন বি টুয়েলভের জন্য স্প্রাউট মানে অঙ্কুরিত ছোলা, তারপর মুগ, এই সমস্তগুলো খেতে হবে, ভিটামিন ডি এর রোদে যেতে হবে, ক্যালসিয়াম সাপ্লিমেন্ট নিতে হবে বা ক্যালসিয়াম জাতীয় খাবার বেশি পরিমাণে খেতে হবে।
ম্যাগনেশিয়াম এর কিসে আছে? সিডসের মধ্যে প্রচুর পরিমাণে, বিশেষত পামকিন সিডসে। তো ম্যাগনেশিয়াম খাবার অ্যাড করতে হবে। আর যেটা আমাদের বিরাট বড় ভুল হয়, লো প্রোটিন ডায়েট, সেটাতে একটু প্রোটিন যোগ করতে হবে, কার্বোহাইড্রেটকে কমাতে হবে। তাহলে কি হবে? আপনার ডেফিসিয়েন্সিও পূরণ হবে, আর যে ডিজিজ ভিতরে আছে সেগুলো আস্তে আস্তে রিকভার করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর শেয়ার করুন ভিডিওটা, কারণ এই ডেফিসিয়েন্সিগুলো সকলেরই মানে কিছু না কিছু থেকেই যায়, বাট আমরা ইগনোর করি। Thank you.